মুখরোচক সুস্বাদু তালের বড়া। Welcome to my YouTube channel R cook house. আজ তৈরি করব তালের বড়া। তালের বড়া তৈরি করার জন্য প্রথমে একটি তাল নিই। তালের খোসা ছাড়িয়ে তাল ছিলে নিই। এরপর তালের রস বের করে নিই। তালের রস বের করা হলে ছেঁকে নিই। তালের আঁশগুলো বের করে নেব, এই জন্য তাল ছেঁকে নিচ্ছি। তালের সামান্য একটু তালের রস নিয়েছি, তার মধ্যে চিনি ও কলা দিই। সবগুলো ভালো করে মেখে নিই। এরপর সুজি দিয়ে ভালো করে মেখে নিই। তারপর ময়দা দিই। ময়দা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালো করে মেখে নিই। কড়াইয়ে তেল গরম করে নিই। তেল গরম হলে মেখে রাখা ডো থেকে আমি বড়া আকৃতিতে ছেড়ে দিই। আমি একে একে বড়া ছেড়ে দিচ্ছি। বড়া উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই। বড়া ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো এর মধ্যে রাখতে হবে। হাই ফ্লেমে বড়া ভাজলে বড়া ভিতরে কাঁচা থাকে এবং বাইরে পুড়ে যায়। এজন্য মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হলে তেল থেকে তুলে নিব।
একই পদ্ধতিতে আবারও বড়া ছেড়ে দিচ্ছি। আবারও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই। বড়া ভাজা হলে আবারও তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত বড়া ভেজে তুলে নিচ্ছি। রেডি। বাই।